সবাইকে নমস্কার। এখনকার ছোট ভিডিও যাবে কাতান সিল্কের উপরে। This is the জাল কাতান, যেটা আমি পরে আছি এবং ভীষণ একটা নমিনাল প্রাইসের মধ্যে এই শাড়িটা আমরা অ্যারেঞ্জ করেছি। পুরো শাড়িটা প্রথমেই আমি দেখিয়ে দিই। আমি এটা পরে নিয়েছি, কতটা স্টক আছে কি আছে সবটাই আপনাদেরকে দেখাবো। তার আগে আমার শাড়ির লুকসটা একবার দেখে নিন। আমি পরে আছি এটা রামা গ্রিন কালার। রামা গ্রিন কালারের মধ্যে পিঙ্ক, ব্লু অ্যান্ড সেলফ কালারের ইয়ে দিয়েও কিন্তু ফুলের মধ্যে এখানে মিনাকারি করা আছে। আর ডুয়াল টোনের প্রচুর শাড়ি আপনারা পরেছেন, কিন্তু এই মুহূর্তে আমি যেগুলো দেখাবো প্রত্যেকটা সিঙ্গেল টোনের শাড়ি দেখাবো, যেগুলো আগেও চলতো ভীষণভাবে এবং অল টাইম ট্রেন্ডের মধ্যে। প্রাইস চলে যাবে আপনাদের সবার জন্য 950 rupees, free shipping all over India, cash on delivery possible with extra charge, লেকিন চার্জেস প্রিপেড করনা পড়েগা, চার্জেসটা কিন্তু প্রিপেড করতে হবে। আর এইগুলো গিফট আইটেমের জন্য ভীষণ ভালো। শাড়ি জাস্ট লুকসটা আপনারা দেখে নিন। প্রথমেই আমি শাড়ির লুকসটা দেখিয়ে দিচ্ছি। এটা যাচ্ছে পাল্লা সেকশন অ্যান্ড ওপেন তো দেখাবোই, আরও সঙ্গে আমরা এটাও দেখিয়ে দেবো। This is pallu portion. এটা যাচ্ছে ফুল শাড়ির ডিজাইনটা পুরো জালের মধ্যে, একদম ওয়াটার গোল্ড জরি দিয়ে এটার মধ্যে উইভিং করা আছে। জরিটা ব্যাক সাইড থেকে কাট থাকবে, কিন্তু এই জরিটা কিন্তু ক্রাশ করা নেই, ঠিক আছে? এই জরিটা ক্রাশ করা নেই। পরার সময় হয়তো ফার্স্ট টাইম একটু মনে হতে পারে কি বডিতে লাগছে, বাট এটা একদম কিছুক্ষণের মধ্যেই এটা একদম সফট হয়ে যাবে, কারণ নিউ ওপেন হওয়ার সঙ্গে সঙ্গে পলিশওয়ালা যেটা থাকে সেটা একটু বডিতে ওরকম ইরিটেশন ফিল হতে পারে শুরুতেই, বাট নেক্সট তারপরে ঠিক হয়ে যায়। তো চলুন এবার আমরা আমাদের স্টকটাকে আপনাদেরকে দেখিয়ে দিই। তো চলে এসেছি আমি স্টকটা দেখাতে। এটা যাচ্ছে কিন্তু পান্না গ্রিন কালার। আমি শুরুতেই দেখাচ্ছি, এই যে লাইন দিয়ে যতগুলো কালার সব আমাদের এখন ইন হয়েছে, সবগুলো এখানে এভাবেই রাখা আছে প্রত্যেকটা কালার। এটা যাচ্ছে মানে হট রেডের মধ্যে, এটা যাচ্ছে টসের কালারের মধ্যে। এখানে পিকক কালারও কিন্তু অ্যাভেলেবেল আছে। This is the peacock colour, লালের নিচে চাপা পড়েছে ওটা। তো এই কালারগুলো সব এখানে অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা কালার আমি ওপেন দেখাবো, বাস সঙ্গে থাকুন। চলুন এবার দেখানো শুরু করে দিই এক একটা প্রত্যেকটা কালার আমি এখন ওপেন দেখানো শুরু করছি উইথ প্লিটস করে। আমি তো পরেই আছি, তো ফ্রি ল্যান্ড এটা যেটা আছে সেটা আপনাদের সামনে একদম। আর price 950 rupees, free shipping all over India. Winter season বিয়ের তত্ত্বে কিন্তু এই শাড়িগুলো একদম পারফেক্ট থাকবে। তো আমি একদম হট রেডটা দিয়ে শুরু করছি। আর শাড়ির প্রাইসও আমি বলে দিয়েছি। শাড়ির লেন্থ 6.5 মিটার, অ্যাকচুয়ালি 6.3 মিটারের থেকেও বেশি, অ্যান্ড কোনো পোর্শন কিন্তু আমরা খালি রাখিনি। This is the beautiful looks of this sari. ये जा रहा है इसका जो है पल्ला section, this is the pallu portion and ये है इसका जो है आपका बॉर्डर सेक्शन। ये है फुल बॉडी का जाल, एकदम हॉट रेड है ये।
ফুল বডিতে এটা জাল যাচ্ছে একদম হট রেডের মধ্যে। Just look at this piece, free shipping रहेगा all over India, cash on delivery possible with extra charge. This is the beautiful looks. ये पिंक नहीं है, प्लीज बी नोटेड, ये एकदम बिल्कुल हॉट रेड है। कैमरा रेजोल्यूशन के वजह से अगर कहीं पे आपको कलर इधर उधर आ जाए तो फिर आप यहाँ से इसको जो है मैनुअली देख सकते हो और मेरी डिस्क्रिप्शन को प्लीज़ ध्यान से सुन लीजिएगा। ये है इसकी लपेटा पोर्शन, then एकदम एम्बोज में किया गया है ब्लाउज पीस विद बॉर्डर। चलते हैं हमारे जो है नेक्स्ट कलर। नेक्स्ट कलर যেটা আছে সেটা দেখিয়ে দেবো পিকক কালারে। একটা একটা করে দেখিয়ে দিচ্ছি আমি। প্রত্যেকটা শাড়ির যে কালার তৈরি করা হয়েছে সবগুলোই ট্রেন্ডি কালার এবং ডুয়াল টোনের কালার যে সবসময় সবাই পরতে পারবে তার কোনো মানে নেই। তো আমি যেগুলো করিয়েছি প্রত্যেকটাই সিঙ্গেল কালারের মধ্যে। Just look at this piece, this is palla portion. এটা যাচ্ছে পিকক কালার, খুবই সুন্দর, প্রত্যেকটা কালার খুবই সুন্দর। কাতান সিল্কের মধ্যে টাইটান জাল, এটার আমাদের ক্যাটলগ নেম ছিল টাইটান জাল, সেটাই এখন এই মুহূর্তে কিন্তু এরকমই মানে স্টক আপনাদের সবার জন্য আনা হচ্ছে। সবার একটা আমাদের উপরে অভিযোগ থাকে যে স্টক এত কম থাকলে আমরা দেখাবো কি করে। তো টাইটান জালের মধ্যে আমরা প্রচুর স্টক নিয়ে এসেছি। এরপর থেকে আমরা চেষ্টা করব আপনাদের সবার জন্য স্টকটা এরকম হাইলি এ করার। This is the blouse piece. Price again मैं बता देती हूँ, प्राइस जरा है only for 950 rupees, free shipping all over India. Cash on delivery possible but extra charge रहेगा, ठीक है। अच्छा, जो है ये साड़ी किसी किसी ने अभी जो है 900 में भी सेलिंग करते हैं, लेकिन उनका जो है शिपिंग चार्जेस एक्स्ट्रा होते हैं, लेकिन हमारी जो है शिपिंग चार्जेस बिल्कुल फ्री रहेगा आप सभी के लिए। This is the tussar colour, ठीक है। शिपिंग चार्जेस अगर हम एक्स्ट्रा लगाते हैं ना तो आप लोगों का जो है चार्जेस बढ़ जाएगा। শিপিং চার্জ এক্সট্রা লাগালেই চার্জেসটা না বেড়ে যায়, কারণ আমরা আমাদের যেহেতু মানে বিজনেস থ্রুতে পার্সেলগুলো যায়, তো যে রেটটা আমাদের যায় নর্মালি আপনাদের রেট তার থেকে অনেক বেশি হাই থাকে, তো সেই জন্যে সেটার ক্ষেত্রে পার্সেলের রেট কিন্তু বেড়ে যেতে পারে। সেই কারণেই আমরা কিন্তু এখান থেকে আপনাদেরকে ফ্রি প্রোভাইড করছি, এই কারণেই যাতে আপনাদেরও বেশ খানিকটা গেন হতে হয়। This is the blouse piece. প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং প্রত্যেকটা কালার আমি ওপেন লুকস দেখিয়ে দিচ্ছি। এটা চলে যাচ্ছে ওয়াইন কালার। প্রত্যেকটা আমি পিসগুলো কিন্তু দেখিয়ে দিয়েছি, হিউজ ইয়ে আছে, অপশন আছে, জাস্ট আপনারা বুকিং করতে থাকুন। প্রচুর কালেকশন চলে এসছে, খুব সুন্দর প্রত্যেকটা পিস। বডিতে শুরু শুরুতে একটু লাগবে, যখন আমি মানে পরে আছি তখন আমারও সেটাই মনে হয়েছিল, বাট একটুখানি মানে 2-4 মিনিট পরেই কিন্তু বিষয়টা একদম পুরো মানে ইয়ে হয়ে গেছে। জাস্ট লুক, প্রত্যেকটা শাড়ি ভীষণ সুন্দর। বিয়ের তত্ত্বের জন্য আপনারা চোখ বন্ধ করে এগুলো নিতে পারেন। উইদিন 1000 বাজেটে এটা কিন্তু একদম পারফেক্টলি আপনারা জাস্ট কালার চুজ করে নিয়ে নিন, জাস্ট কালার চুজ করে নিয়ে নিন।
Next colour যাবে রয়্যাল ব্লুতে। তুই এবার এই দিকটায় চলে আয়। আচ্ছা ঠিক আছে, আমি বরং দিয়ে দিচ্ছি। আমি যেটা পরে আছি এটা এই কালারটা, এটা কি আর খোলার দরকার আছে? যেমন যেমন কালার যাচ্ছে ঠিক সেভাবেই ওপেন করবেন, ঠিক আছে? কালার প্রচুর আছে। Just look at this piece. Free shipping रहेगा ऑल ओवर इंडिया। देखिए रॉयल ब्लू वाला भी देख लीजिए, बहुत ही प्रीटी वाली आइटम। सेल्फ कलर में इसका जो है आपको ब्लाउज पीस भी मिल जाएंगे। This is the beautiful piece. ये है इसकी जो है लपेटा portion, then this is the blouse piece. একদম ছোট একটা ভিডিও হচ্ছে, এন্ড পর্যন্ত অবশ্যই দেখুন, তাতে আপনাদেরই কালার চুজ করতে বিশেষ সুবিধা হবে। একটা কালার আমি পরে আছি, এটা যাচ্ছে রামা গ্রিন কালার, এটাও বুক করতে পারেন। আমার ডিরেক্টলি আমার একটা স্ক্রিনশট এভাবে আপনারা নিয়ে পাঠিয়ে দিতে পারবেন। নেক্সট কালার যাচ্ছে এটা পান্না গ্রিন কালার দিয়ে, অ্যান্ড এটা যাচ্ছে এটার pallu section. Just look at this piece, very beautiful, full of जाल वीविंग है, वाटर गोल्ड जरी से वीविंग रहेगा। This is the लपेटा पोर्शन एंड ये है इसकी ब्लाउज पीस, ठीक है। नेक्स्ट कलर जो जा रहा है ये हमारी जाएगा स्काई कलर के साथ। This is the sky colour, full of जाल वीविंग, जरी वीविंग रहेगा। एंड ये जरा इसका looks. 950 free shipping all over India. जो क्वांटिटी में लेना चाहते हैं, set to set colour chart booking करना चाहते हैं तो वो भी आप कर सकते हो। काफ़ी सारा ऑलरेडी हमारे पास पीसेस आ चुकी है। This is the लपेटा पोर्शन एंड ये है इसकी जो है ब्लाउज पीस। नेक्स्ट कलर जो है हम शो करेंगे आप सबके साथ। एंड ये वाली जा रहा है आपका मैरून कलर, जो रास्टी मैरून कलर होते हैं ना, ये वही है। मेरे ख्याल से ये सब साड़ियाँ जो है ना, पहले जो 1300 1400 का साड़ीज होता था, ये सब वही साड़ी है। और ये अभी आप लोग जो है शादी का गिफ्ट के लिए एकदम बजट फ्रेंडली प्राइस में विद इन 1000 में एक साड़ी आप बुकिंग कर सकते हो आपका फंक्शन या फिर अपना रिलेटिव को गिफ्ट देने के लिए। शादी वाला घर अभी जो है वेडिंग सीजन आ रहा है, तो शादी वाला घर के लिए भी ये एकदम बिल्कुल परफेक्ट जाने वाला है। एंड नेक्स्ट एंड लास्ट वाला पीस जो है हम शो करेंगे, इसका जो है bright shade of navy blue colour. This is the pallu section, ये है इसकी ब्लू कलर।
Just look at this piece, बहुत ही ब्यूटीफुल, सारा सिंगल कलर में मिलेंगे। डुअल टोन का कलर का साड़ीज तो हर सेट में आ चुकी है, लेकिन अभी जो है हम लोग आपको दिखाएंगे थोड़ी सी सिंगल कलर के साथ। Just look at this piece, free shipping रहेगा ऑल ओवर इंडिया। 950 रुपीज़ प्राइस है। कैश ऑन डिलीवरी मिल जाएंगे, लेकिन उसके लिए एक्स्ट्रा चार्जेस पे करना होगा, चार्जेस प्रीपेड करना है। And this is the blouse piece. तो चलिए इसके साथ साथ स्टॉप करते हैं अपना वाला ये video. Thank you so much again and again सभी को हमारे साथ देने के लिए, वीडियो को एंड तक देखने के लिए। And please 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 share करते रहिएगा, ताकि आपको जो है जितना भी आपका नोन लेवल है तो सबके पास नोटिफिकेशन मिलते जाए। ठीक है, thank you so much and tata bye bye, have a nice day.